কোন অভ্যাসটি চুল পড়ার কারণ হতে পারে? অপশনস: এ দিনে একবার গোসল, বি ঘুমানোর সময় চুল বাঁধা, সি রাতে দেরি করে ঘুমানো, ডি চুলে নারিকেল তেল দেওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন সি রাতে দেরি করে ঘুমানো। কোনটি সকালে খালি পেটে খেলে উপকার নয়, বরং ক্ষতি হতে পারে? অপশনস: এ কাঁচা রসুন, বি এক গ্লাস পানি, সি এক চামচ মধু, ডি এক টুকরো পাকা পেঁপে। এর সঠিক উত্তরটি হল অপশন এ কাঁচা রসুন। কোন খাবারটি মুখে ঘা সৃষ্টি করতে পারে? অপশনস: এ দুধ, বি কলা, সি পানি, ডি টক ফল। এর সঠিক উত্তরটি হল অপশন ডি টক ফল। নিচের কোন খাবার ঘাম বাড়িয়ে দিতে পারে? অপশনস: এ দই, বি দুধ, সি কলা, ডি মিষ্টি। এর সঠিক উত্তরটি হল অপশন ডি মিষ্টি। প্রতিদিন কয় ঘন্টা ঘুম না হলে শরীরে ক্লান্তি বাড়ে? অপশনস: এ তিন ঘন্টা, বি নয় ঘন্টা, সি দশ ঘন্টা, ডি ছয় ঘন্টার কম। এর সঠিক উত্তরটি হল অপশন ডি ছয় ঘন্টার কম। কোন সময় বেশি পানি খাওয়া উচিত নয়? অপশনস: এ সকালে, বি খাওয়ার আগে, সি খাওয়ার সময়, ডি খাওয়ার তিরিশ মিনিট পরে। এর সঠিক উত্তরটি হল অপশন সি খাওয়ার সময়। কোন খাবার অতিরিক্ত খেলে ব্রণ বাড়ে? অপশনস: এ দুধ, বি ফল, সি মিষ্টি, ডি সবজি। এর সঠিক উত্তরটি হল অপশন সি মিষ্টি। কোনটি নিয়মিত করলে কোমরে ব্যথা হতে পারে? অপশনস: এ ব্যায়াম, বি হাঁটাহাঁটি, সি সোজা হয়ে বসা, ডি অনেকক্ষণ বসে থাকা। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোনটি নিয়মিত করলে কোমরে ব্যথা হতে পারে? এর সঠিক উত্তরটি হল অপশন ডি অনেকক্ষণ বসে থাকা।